আসসালামু আলাইকুম। একটি উইন্ডো এসি নামানো হয়েছে ঠান্ডা হচ্ছে না বলে। কেন ঠান্ডা হচ্ছে না, কিসের জন্য ঠান্ডা হচ্ছে না, কি সমস্যা হয়েছে সবই দেখব এই ভিডিওতে। এসিটিকে চেক করার জন্য আমি পাওয়ার দিচ্ছি। দেখেন পাওয়ার দিতেই আমার ফ্যান, কম্প্রেসার সবই অন হয়েছে, তারপরে কিন্তু ঠান্ডা হচ্ছে না। সবই যেহেতু চলছে, ঠান্ডা হচ্ছে না, তাহলে আমি গ্যাস আছে কিনা চেক করব। তার জন্য আমার একটি গ্যাস মিটার লাগবে। দেখেন আমাদের এসিটির যে নন রিটার্ন বাল্ব আছে সেটা আমি ক্যাপটি খুলে নিব। সেখানে আমার গ্যাস মিটারের হুস পাইপের মাথাটি লাগিয়ে নিব। দেখেন আমার মিটারটি 0 পজিশনে আছে, তার মানে গ্যাস নাই। এটা R22-এর মেশিন, গ্যাস থাকলে কিন্তু আমার 50-এ থাকবে, তার মানে গ্যাস চলে গেছে। আর গ্যাস কিন্তু একা একাই যায় না, তার মানে আমার চেম্বারটি লিক আছে, সেই লিকটি আমার শনাক্ত করতে হবে। ওকে, আমি বন্ধ করে দিচ্ছি। লিকটি শনাক্ত করার জন্য আমার এখানে প্রেসার দিতে হবে। আমি প্রেসার দেওয়ার জন্য একটি কম্প্রেসার নিয়েছি, কম্প্রেসারটি অন করছি। আমার গ্যাস মিটারে আরেকটি হুস পাইপ লাগিয়ে নিচ্ছি। হুস পাইপের অপর মাথাটি কম্প্রেসারের যেটা দিয়ে বাতাস বের হচ্ছে সেখানে লাগিয়ে দিব। কম্প্রেসারে বাতাস কিন্তু আমার এই হুস পাইপ দিয়ে আমার এই এসির চেম্বারে চলে যাচ্ছে। এইভাবে আমি 400 পর্যন্ত প্রেসার উঠিয়ে নিব। ওকে, দেখেন আমার কিন্তু 400 পর্যন্ত মিটারে প্রেসার উঠে গেছে। আমি এখন কি করব, মিটারটি লক করে দিব। লক করে এই পাইপটি খুলে ফেলবো, কম্প্রেসারটা বন্ধ করে দিব। এই 400 প্রেসার থাকা অবস্থায় আমি ইভাপোরেটর, কন্ডেন্সার সবকিছু সাবান ফেনাটা চেক করব কোথাও লিক আছে কিনা। দেখেন আমি লিক পেয়েছি, একটু কাছ থেকে দেখাচ্ছি। দেখেন এখানে সাবান ফেনা ধরতেই বুদবুদ উঠতেছে, তার মানে এখানে লিক আছে। যেখানে লিক পেয়েছি সেখানে আমি চিহ্ন করে রাখবো। যেহেতু আমি লিক পেয়েছি, এখন কি করব, আমি যে প্রেসার দিয়েছি 400 পর্যন্ত, আমি প্রেসারটি ছেড়ে দিব। যেখানে আমি লিক পেয়েছি সেখানে আমি জ্বালাই করার আগে ভালোভাবে সিরিজ পেপার দিয়ে ঘষে পরিষ্কার করে নিব। ওকে, এখানে জ্বালাই করার জন্য আমি দেখেন একটা হ্যান্ড can আর হচ্ছে বানান নিয়েছি, আমি সেটাকে ধরাই নিচ্ছি। দেখেন, আর আমার ব্লিচিং লাগবে, ব্লিচিং রড দিয়ে আমি জ্বালাই করবো। দেখেন দেখেন যেখানে আমার লিক ছিল সেখানে আমি সুন্দরভাবে ঝালাই করে দিয়েছি। ইনশাল্লাহ আশা করি এখন আর লিক থাকবে না। তারপরেও আমি আবার প্রেসার দিয়ে চেক করব লিক আছে কিনা। আবার আমি বেশ কিছু প্রেসার দিয়ে এখানে চেক করব লিক আছে কিনা। দেখেন আমার কিন্তু আবার 400 প্রেসার হয়ে গেছে। আমি এই অবস্থায় চেক করে নিচ্ছি যে এখানে লিক আছে কিনা। দেখেন যেখানে আমার লিক ছিল সেখানে কিন্তু আর লিক নেই। তার মানে এখন যদি আমি এসিটাকে ভ্যাকুয়াম করে গ্যাস চার্জ করে পুনরায় আবার চালাই তাহলে সুন্দরভাবে ঠান্ডা দিবে। এবং কি আমি অন্য ভিডিওতে দেখাবো এটাকে কিভাবে ভ্যাকুয়াম করে গ্যাস চার্জ করবেন। ওকে, আজকের মতো এই পর্যন্তই। আশা করি বুঝতে পারছেন একটি এসিতে লিক হলে কিভাবে আপনারা খুব সহজে প্রেসার দিয়ে লিক বের করবেন। ওকে, আজকের মতো আমি রফিক এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।